বডিতে সহনীয় পর্যায়ে তাপ লাগে ঠিক ততটুকু দূরত্বে দাঁড়াইতে হবে। ততটুকু দূরত্বে দাঁড়িয়ে আমি বস্তাটাকে ঢেকে দিব, ড্রামটাকে কি করব, ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যদি কোথাও ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গা দিয়ে অন্য আরেকটা বস্তা দিয়ে আমি ক্রসিং দিব। দেখা গেল একটা কম্বল হইলে পুরা ড্রামটাকে ঢেকে দেওয়া যেত, কিন্তু আমি বস্তা দিয়ে যখনই ঢাকবো দেখা গেল বস্তাটা এর যে সাইজ আছে সাইজে নাও হতে পারে। সেক্ষেত্রে যদি কোথাও ফাঁকা থাকে তাহলে আরেকটা বস্তা দিয়ে আমাকে ক্রসিং দিতে হবে। আমার এই জন্য দুইজন লোক দরকার। আমরা যে কোনো কাজ করি না কেন আমাদের সবসময় কিন্তু মনে মনে রাখতে হবে আমাদের পেয়ারে কাজ করতে হয়। যে কোনো রেস্কিউ বলেন, যে কোনো অপারেশন বলেন, যে কোনো অগ্নিকাণ্ড বলেন, আমাদের সবসময় পেয়ারে পেয়ারে কাজ করতে হয়। ঠিক আমরা এখানেও আমাদের দুইজনকে নিয়ে আমরা কাজ করব। এখানে আমরা আগুন দিব, আগুন দেওয়ার পরে আমরা সালার বস্তা দিয়ে আগুনটা আমরা নির্বাপন করব। আমাদের ফায়ার ফাইটাররা যেভাবে নির্বাপন করে ঠিক আপনারা ওই রকম অনুকরণ করে ওভাবে আপনারা আগুন নির্বাপন করবেন। এরপর আমরা আমাদের এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে, আমাদের এখানে ডিসিবি ফায়ার এক্সটিংগুইশার আছে। এই ডিসিবি ফায়ার এক্সটিংগুইশার আমরা অপারেট করব। অপারেট করে আমরা আগুন নির্বাপন করব। আপনারা জানেন এই ডিসিবি ফায়ার এক্সটিংগুইশার বা যে কোনো ফায়ার এক্সটিংগুইশার আগুনের শুরুতে ব্যবহার করতে হয়। আগুন বড় হয়ে গেলে এই ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করলে কোনো কাজে আসবে না। এটা ব্যবহার করতে হবে আগুনের শুরুতে, যখনই আগুনটা শুরু হয় ঠিক তখনই এটা ব্যবহার করতে হবে। এইটা বড় হয়ে গেলে, আগুন বড় হয়ে গেলে এই ডিসিপি বা যে কোনো এক্সটিংগুইশার ব্যবহার করেন না কেন কোনো কাজ হবে না। এই জন্য আমাদের এটা শুরুতে ব্যবহার করতে হবে। তো ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহারের একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাকে কি করতে হবে, আমি এই এটার কিছু পরিচিতি পরিচিতিটা আমি বলে দিচ্ছি। আমরা যখন ফায়ার এক্সটিংগুইশার এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করব, নিচে আমাদের যে একটা হ্যান্ডেল আছে এটার নাম হচ্ছে ক্যারিং হ্যান্ডেল। এটা নিয়ে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করব। এরপরে উপরের যে একটা অংশ আছে এটার নাম হচ্ছে অপারেটিং লিভার। এটাকে চাপ দিলে এর ভিতরে যে উপাদানই থাকুক না কেন সেটা বের হয়ে যাবে। এখানে একটা পিন আছে, এটা হলো সেফটি পিন। এই পিনটা যতক্ষণ পর্যন্ত না খুলবে ততক্ষণ পর্যন্ত এটা অপারেট করা যাবে না। এরপরে একটা মিটার আছে, এই মিটারে এটা ভালো না খারাপ এটা বোঝার জন্য এটা ব্যবহার মিটারটা দেওয়া হয়েছে। এখানে একটা কাঁটা আছে, এই কাঁটাটা যদি সবুজ দাগে থাকে মনে করতে হবে এটা ভালো আছে, যদি লাল দাগে চলে যায় তাহলে এটা ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যাবে না, এটা ব্যবহারের অনুপযোগী। এরপর আমাদের একটা হোজ আছে, এই হোজ দিয়ে আমাদের ভিতরে যে উপাদান থাকে এই উপাদানগুলো বের হয়। এই হোজটাকে আমার মাথায় ধরতে হবে। আমরা অনেক সময় দেখা গেল অপারেট অপারেট করার সময় হোজটাকে আমরা এই উপরে ধরি, উপরে ধরলে কি হবে, এই হোজটা প্রেসারে অনেক সময় দেখা গেল এরকম দুলবে, এজন্য আমাকে এই হোজের মাথায় ধরতে হবে এবং যেখানে আগুন আছে ঠিক সেই জায়গায় আমাকে সেই জায়গায়।